গাইস, দুই খানের টিজার একসাথে, দুই ভাই এবার একসাথে কিভাবে কেমনে বলে দিচ্ছি। সেটা হচ্ছে শাকিব খানের আপকামিং বিগেস্ট ধামাকা Borbaad, only violence no silence. আরেক দিক দিয়া আমাদের সাল্লু ভাই তথা ভাইজান খ্যাত নায়ক সালমান খানের সেকেন্দার রীতিমতো সাতাশ তারিখেই বোম ফাটতে যাচ্ছে। ভাবা যায়? ভাবতে পারছেন আপনারা? আমি তো জাস্ট এক কথায় শিহরিত। আপনারা নিশ্চয়ই দেখতেছেন আমি আমি খুব স্যাগায় বসছি, আমি আসলে বুঝতেছি না যে কি থেকে কি করব। তো সেই জায়গা থেকে বলছি হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। শাকিব খানের সাথে সালমান খানের লড়াই ব্যাপারটা আসলে এরকম নয় প্রিয় সাকিবিয়ানরা। সালমান খানেরও সিনেমা সেকেন্দার মুক্তি পাচ্ছে আসন্ন রোজার ঈদে, আমাদের মেগাস্টার শাকিব খানের সিনেমা মুক্তি পাচ্ছে আসন্ন রোজার ঈদে, বরবাদ সেকেন্দার। তাদের সাথে কোনো ক্ল্যাশ নাই, তাদের সঙ্গে কোনো লড়াই নেই। লড়াই, আমি লড়াই বলবো না, আমি এটাকে বলবো লড়াই, কারণ তাদের সাথে কোনো ক্ল্যাশ নাই। বাট দুইটা সিনেমার টিজার একসাথে লঞ্চ হচ্ছে, এখানেই হচ্ছে লড়াই, এখানেই হচ্ছে কম্বিনেশন, এখান থেকেই হচ্ছে দারুণ থেকে দারুণ একটা ব্যাপার স্যাপার হয়তো বা ঘটতে যাচ্ছে। সাকিবিয়ানরা খুব এক্সাইটেড, যারা সালমান খানের ভক্ত আছেন তারাও খুব এক্সাইটেড, কারণ তাদের হিরোর, তাদের ভাইজানের একটা টিজার আসবে। আমরাও খুব এক্সাইটেড, আমাদের ভাইজানের একটা টিজার আসবে। সো দুই ভাইজানের ভক্তরা মিলে মোটামুটি না বেশ ভালো উচ্ছ্বাসিত যে দুইজনের দুটা টিজার আসবে, দুই খান একসাথে। ব্যাপারটা আসলে আমার কাছে, আমি সিরিয়াসলি অন্যরকম লাগছে আমার কাছে, একটু পাকো পাকো একটু থাকে না, একটু ব্যাপারটা খচো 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 খচো, সো ব্যাপারটা ওরকম লাগছে আর কি, যে শাকিব খানের সঙ্গে সালমান খানের লড়াই। আপনারা হয়তো বা দেখে অনেকেই একটু অবাক হয়ে গেছেন যে হালাই কি পাগল হয়েছে নাকি? পাগল হয় নাই। সো দুইটাই কিন্তু খান, হ্যাঁ, দুইটাই ভাইজান, দুইজনই কিং খান, সরি একজন কিং খান একজন ভাইজান, দুজনই ভাইজান, একজন একজন কিং খান একজন ভাইজান, দুজনই কিন্তু ভাইজান। মানে শাকিব খান একাধারে কিং খান ভাইজান, সালমান খান শুধু ভাইজান। আমি ছোট করে বলছি না কিন্তু, দাঁড়ান, গালাগালি করবেন কেন? গালাগালি করে এটা কোন ধরনের স্বভাব ভাই? দুজনের জনপ্রিয়তা দুই রকম। শাকিব খানের জনপ্রিয়তা বাংলাদেশে আকাশচুম্বী, নিঃসন্দেহে শাকিব খানের আশেপাশে কোনো স্টার নেই, কোনো সুপারস্টার নেই, কোনো মেগাস্টার নেই, কোনো কেউই নেই। শাকিব খান একাই সকল ক্রাইটেরিয়া একাই বিলং করেন, উনি একাই এগুলোকে ক্যারি করেন। সো সেই জায়গা থেকে শাকিব খান মানে হচ্ছে একটা বিগেস্ট ধামাকা, বিগেস্ট কিছু। সো বুঝতেই পারছেন সালমান খানের ভক্তদের সাথে শাকিব খানের ভক্তদের কোনো ক্ল্যাশ থাকার প্রশ্নই আসে না। তবে হ্যাঁ, এখানে ক্ল্যাশ হতে পারে বাংলাদেশের মাটিতে আরেকটা স্টার আছে, স্টার বলবো আমি একে, কিসের ঘোড়ার ডিমের স্টার সে, সে কিসের স্টার? সে নাটক থেকে আসছে, একটা সিনেমা করছে, হ্যাঁ মানে কি কম আসলে আড়ি দিয়ে ফেলাইছে ছিঁড়া মিরা। সো সেদিকে যেতে চায় না। এখন কথা হচ্ছে সালমান খান বনাম শাকিব খান, দেখা যাক সাতাশ তারিখে আসলে কারটা বেশি জমজমাট হয়। বাজেট তুলনা করলে নিঃসন্দেহে সালমান খানের সেকেন্দার এগিয়ে যাবে, বাট নির্মাণ যদি আমি তুলনা করি ডেফিনেটলি মেগাস্টার শাকিব খানের বরবাদ এগিয়ে থাকবে, কারণ ভারতের নামি দামি স্টুডিওতে নামি দামি বিশাল আকারের সেট ফেলে কাজ করা হয়েছে। জাস্ট এতটুকু বলতে পারি, এতটুকু আশা রাখতে পারি যে শাকিব খানের সিনেমা বরবাদের টিজার দেখার পর সাকিবিয়ানরা বলবে ওয়াও, এই শাকিব খান কেন আরো দশ বছর আগে এলো না? জাস্ট এতটুকুই বলবেন টিজারটা দেখার পর। আর সিনেমাটা দেখার পর তো আপনারা পাগল হয়ে যাবেন যে কোন শাকিব খানকে আপনারা দেখতে পাচ্ছেন। মানে ভায়োলেন্সের, মানে ভায়োলেন্স, আমরা ভায়োলেন্স বলতে যা বুঝি সর্বোচ্চ লেভেলের মাল মশলা রেখে কিন্তু ভায়োলেন্সটা তৈরি করা হয়েছে। সো আমরা খুবই আশাবাদী, সাকিবিয়ানরা খুবই আশাবাদী। তো আমরা দেখতে চাই দারুণ কিছু হোক, দারুণ কিছু ঘটুক, দারুণ কিছু রটুক, সেই প্রত্যাশা আমরা করি। সালমান খানের সঙ্গে শাকিব খানের কোনো ক্ল্যাশ নাই, শাকিব খানের সঙ্গে সালমান খানের কোনো ক্ল্যাশ নাই। সো জাস্ট এতটুকুই যে দুইটা টিজার একসাথে লঞ্চ হচ্ছে। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। শাকিব খান নিত্য নতুন আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম। আইস দুই খানের টিজার একসাথে, দুই ভাই এবার একসাথে কিভাবে কেমনে বলে দিচ্ছি, সেটা হচ্ছে শাকিব খানের আপকামিং বিগেস্ট ধামাকা Borbaad. Only violence, no silence. আরেক দিক দিয়া আমাদের সাল্লু ভাই তথা ভাইজান খ্যাত নায়ক সালমান খানের সেকেন্দার রীতিমতো সাতাশ তারিখেই বোম ফাটতে যাচ্ছে। ভাবা যায়, ভাবতে পারছেন আপনারা? আমি তো জাস্ট এক কথায় শিহরিত। আপনারা নিশ্চয়ই দেখতেছেন আমি আমি খুব স্যাগায় বসছি, আমি আসলে বসতেছি না যে কি থেকে কি করব। তো সেই জায়গা থেকে বলছি হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। শাকিব খানের সাথে সালমান খানের লড়াই ব্যাপারটা আসলে এরকম নয় প্রিয় সাকিবিয়ানরা। সালমান খানেরও সিনেমা সেকেন্দার মুক্তি পাচ্ছে আসন্ন রোজার ঈদে, আমাদের মেগাস্টার শাকিব খানের সিনেমা মুক্তি পাচ্ছে আসন্ন রোজার ঈদে, বরবাদ সেকেন্দার। তাদের সাথে কোনো ক্ল্যাশ নাই, তাদের সঙ্গে কোনো লড়াই নেই। লড়াই, আমি লড়াই বলবো না, আমি এটাকে বলবো লড়াই, কারণ তাদের সাথে কোনো ক্ল্যাশ নাই। বাট দুইটা সিনেমার টিজার একসাথে লঞ্চ হচ্ছে, এখানেই হচ্ছে লড়াই, এখানেই হচ্ছে কম্বিনেশন, এখান থেকেই হচ্ছে দারুণ থেকে দারুণ একটা ব্যাপার স্যাপার হয়তো বা ঘটতে যাচ্ছে। সাকিবিয়ানরা খুব এক্সাইটেড, যারা সালমান খানের ভক্ত আছেন তারাও খুব এক্সাইটেড, কারণ তাদের হিরোর, তাদের ভাইজানের একটা টিজার আসবে। আমরাও খুব এক্সাইটেড, আমাদের ভাইজানের একটা টিজার আসবে। সো দুই ভাইজানের ভক্তরা মিলে মোটামুটি না বেশ ভালো উচ্ছ্বাসিত যে দুইজনের দুটা টিজার আসবে, দুই খান একসাথে। ব্যাপারটা আসলে আমার কাছে, আমি সিরিয়াসলি অন্যরকম লাগছে আমার কাছে, একটু পাকো পাকো একটু থাকে না, একটু ব্যাপারটা খচো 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 খচো, সো ব্যাপারটা ওরকম লাগছে আর কি, যে শাকিব খানের সঙ্গে সালমান খানের লড়াই। আপনারা হয়তো বা দেখে অনেকেই একটু অবাক হয়ে গেছেন যে হালাই কি পাগল হয়েছে নাকি? পাগল হয় নাই। সো দুইটাই কিন্তু খান, হ্যাঁ, দুইটাই ভাইজান, দুইজনই কিং খান, সরি একজন কিং খান একজন ভাইজান, দুজনই ভাইজান, একজন একজন কিং খান একজন ভাইজান, দুজনই কিন্তু ভাইজান। মানে শাকিব খান একাধারে কিং খান ভাইজান, সালমান খান শুধু ভাইজান। আমি ছোট করে বলছি না কিন্তু, দাঁড়ান, গালাগালি করবেন কেন? গালাগালি করে এটা কোন ধরনের স্বভাব ভাই?
দুজনের জনপ্রিয়তা দুই রকম। শাকিব খানের জনপ্রিয়তা বাংলাদেশে আকাশচুম্বী, নিঃসন্দেহে শাকিব খানের আশেপাশে কোনো স্টার নেই, কোনো সুপারস্টার নেই, কোনো মেগাস্টার নেই, কোনো কেউই নেই। শাকিব খান একাই সকল ক্রাইটেরিয়া একাই বিলং করেন, উনি একাই এগুলোকে ক্যারি করেন। সো সেই জায়গা থেকে শাকিব খান মানে হচ্ছে একটা বিগেস্ট ধামাকা, বিগেস্ট কিছু। সো বুঝতেই পারছেন সালমান খানের ভক্তদের সাথে শাকিব খানের ভক্তদের কোনো ক্ল্যাশ থাকার প্রশ্নই আসে না। তবে হ্যাঁ, এখানে ক্ল্যাশ হতে পারে বাংলাদেশের মাটিতে আরেকটা স্টার আছে, স্টার বলবো আমি একে, কিসের ঘোড়ার ডিমের স্টার সে, সে কিসের স্টার? সে নাটক থেকে আসছে, একটা সিনেমা করছে, হ্যাঁ মানে কি কম আসলে আড়ি দিয়ে ফেলেছে ছিঁড়া মেরা। সো সেদিকে যেতে চায় না। এখন কথা হচ্ছে সালমান খান বনাম শাকিব খান, দেখা যাক সাতাশ তারিখে আসলে কারটা বেশি জমজমাট হয়। বাজেট তুলনা করলে নিঃসন্দেহে সালমান খানের সেকেন্দার এগিয়ে যাবে, বাট নির্মাণ যদি আমি তুলনা করি ডেফিনেটলি মেগাস্টার শাকিব খানের বরবাদ এগিয়ে থাকবে। কারণ ভারতের নামি দামি স্টুডিওতে নামি দামি বিশাল আকারের সেট ফেলে কাজ করা হয়েছে। জাস্ট এতটুকু বলতে পারি, এতটুকু আশা রাখতে পারি যে শাকিব খানের সিনেমা বরবাদের টিজার দেখার পর সাকিবিয়ানরা বলবে ওয়াও, এই শাকিব খান কেন আরো দশ বছর আগে এলো না। জাস্ট এতটুকুই বলবেন টিজারটা দেখার পর। আর সিনেমাটা দেখার পর তো আপনারা পাগল হয়ে যাবেন যে কোন শাকিব খানকে আপনারা দেখতে পাচ্ছেন। মানে ভায়োলেন্সের, মানে ভায়োলেন্স, আমরা ভায়োলেন্স বলতে যা বুঝি সর্বোচ্চ লেভেলের মাল মশলা রেখে কিন্তু ভায়োলেন্সটা তৈরি করা হয়েছে। সো আমরা খুবই আশাবাদী, সাকিবিয়ানরা খুবই আশাবাদী। আমরা দেখতে চাই দারুণ কিছু হোক, দারুণ কিছু ঘটুক, দারুণ কিছু রটুক, সেই প্রত্যাশা আমরা করি। সালমান খানের সঙ্গে শাকিব খানের কোনো ক্ল্যাশ নাই, শাকিব খানের সঙ্গে সালমান খানের কোনো ক্ল্যাশ নাই। সো জাস্ট এতটুকুই যে দুইটা টিজার একসাথে লঞ্চ হচ্ছে। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। শাকিব খান নিত্য নতুন আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।